ওরে দাদু আয়সা বলল একদিনের কালেকশন ভাই, R15 version 4M, R15 version 3 Indonesian, R15 version 3 Indian ABS, R15 version 3 Indian ABS। কয় টাকায়? সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 2,80,000 টাকায়। ভাই 2,90,000 না, 2,80,000 টাকা R15 version 3 Indonesian. এখানে আছে R15 version 3 ভাই, এটা পেয়ে যাবেন মাত্র 3,20,000 টাকায়।
3 লক্ষ 20,
3,10,000 টাকায় আজকে, শুধু 3,10,000 টাকায়।
3 লক্ষ 10।
এদিকে আছে আর একটা ইন্দোনেশিয়ান, এই এনে এই বাইকগুলা কই পাইবেন? সম্রাট বাইক গ্যালারি থেকে R15 Indonesian bike মাত্র 2,80,000 টাকায়।
ইন্দোনেশিয়ান 2 লক্ষ 80,
ইন্দোনেশিয়ানও 2,80,000, ইন্ডিয়ানও 2,80,000। এটা হচ্ছে 3,10,000 টাকা আজকে অফার মূল্য।
3 লক্ষ 10,
ভাই এখানে আছে R15 version 4M, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র ধামাকা অফার রেট অনলি 4,20,000 টাকা।
4 লক্ষ 20,
4,20,000 ভাই, 4,15,000 টাকা, শুধুমাত্র 4,10,000 টাকা অফার মূল্য।
15, 4 লক্ষ 10,
ভাই থেমে নেই শুধু পুরান বাইকে, সব বাইকে ধামাকা সম্রাট দিবে, সব বাইকে। এই যে 4,10,000-এ, 2,80,000-তে, 3,10,000-এ, 2,80,000-তে R15 bike. এদিকে দেখেন GSX-R আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, এই রেড কালারের ডিজিটাল নাম্বার প্লেটের GSX-R মাত্র পেয়ে যাবেন 2,10,000 টাকা, শুধুমাত্র 2,10,000, 2,05,000 যান, 2 লাখ টাকা দিয়ে দিলাম আজকে GSX-R নেন, 2 লক্ষ টাকা GSX-R ভাই।
2 লক্ষ 10, 2 লক্ষ 5-এ GXXR, GXXR 2 লক্ষ টাকায়,
আর একটা GSX-R পেয়ে যাবেন 2,20,000 টাকা, 2,10,000 টাকা যান, 2 লক্ষ, জি 2,10,000।
2 লক্ষ 20, 210।
এখানে দেখেন FI ABS ভাই, FI ABS Gixxer SF, এটা পেয়ে যাবেন মাত্র 2,10,000।
এইখানে
ভাই এটা 2 লাখ টাকা নেন, এটাও 2 লাখ, এটাও 2 লাখ, আর এটা হচ্ছে 2,10,000 টাকা।
এটাও 2 লক্ষ 10, 2 লক্ষ টাকায়,
ভাই 13 জিবি ভার্সন 3, 13 জিবি ভার্সন 3, এই বাইকটা কোথাও একটা ক্রেস পাবেন না, এতটা fresh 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 on test অবস্থায় আছে, আপনি নিজে ফার্স্ট পার্টি হবেন। ভাই অনলি 1.5 লক্ষ টাকায়, 1,45,000 ভাই, 40-এ, 1,40,000-এ দিয়ে দিলাম এটা।
1 লক্ষ 50, 45, 40,
এদিকে দেখেন জিক্সার দুইটাই নিতে পারবেন 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ। ভাই 24-এর মডেল অরিজিনাল র্যানকন 1.5 লক্ষ টাকায় ভাই, 1,48,000, 1,48,000। এদিকে দেখেন FIBS, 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 FIBS 1,90,000 করে, 1,85,000 করে। ভাই কত হবে না?
1,85,000 করে FIBS।
জোড়া FIABS ভাই সিলভার অরেঞ্জ 1,85,000, সিলভার ব্ল্যাক 1,85,000। FZS version 3 FI ABS মাত্র 1,55,000 টাকা, শুধুমাত্র 1,55,000-তে।
1 লক্ষ 55।
ভাই এই বাইকগুলা কোথায় আসবেন? এদিকে আসেন। এই বাইকগুলা পেতে হলে, এই বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে? নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারিতে। ভাই নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে রিক্সাওয়ালা বাইকে বললেই চলবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে যাব। মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা গুলিস্তান থেকে আসবেন, মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, এসে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। অনেকেই বলতে পারেন যে পিছনের নাম্বার কোথায়? ভাই নাম্বার প্লেট আছে, খুলে রাখা হয়েছে, মানে এরকম মোট করে চালাইছে, আছে আমাদের কাছে, লাগাই দেওয়া হবে। চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে।